এই পদ্মা নদীর ইলিশ খাইতে স্বাদই আলাদা।
পদ্মা নদীর খাইতে স্বাদে।
21
আসসালামু আলাইকুম, ঢাকা Dohar meghula ghat থেকে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে এখন পদ্মার তরতাজা মাছ কিভাবে নিলামে বিক্রি হচ্ছে ও কীরকম দামে নিলামে বিক্রি হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারাও এসে এখানে এভাবে মাছ কিনতে পারবেন। আর আপনারা যদি না আসতে পারেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো। তো আর কথা না বাড়াই চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
1300 1300, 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 1300 টাকা 1 13 3, 1300 টাকা, 1300 টাকা 3। মারবে বাচ্চা ধরে নিয়ে যাবে দুটো মাছ আমার টাকা নেই। এটা আমার দোয়া লাগে। কত কত? এই পাইকারি, পাইকারি কত?
1300 নিচে 2100।
21 21 21 21 21 21। এই পদ্মা নদীর ইলিশ খাইতে স্বাদই আলাদা।
পদ্মা নদীর খাইতে স্বাদে।
21 21 21 21 21 21, 2200, 2200 আলু কাকা, 2200, 2300, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 24, তরিকা তরিকা, 2500, 2500 এবার আগে 2600 টাকা বীর মুক্তিযোদ্ধা, 2700, 2700, 27, 27, 27, 27, 27, 27, 27 টাকা, 2700 টাকা, 2700, আবার দুটো হাত নিয়ে যাবো।
2600 কইছে। শিকদার সাহেব আবার মুক্তিযোদ্ধা হইল কবে আবার? শিকদার সাহেব কিন্তু কয়দিন মুক্তিযোদ্ধা।
27, 27, 27, 27, 27, 2700 টাকা 1 13 3, 2700 টাকা দমন মাতবর। কত কত কত? 25, 25, 25, 25, 25, 25, একদম ভাই গাড়ি লাগবে না। 25, 26, 26 নাকি? 26, 26, 26, 26, 26, একদম ভাই গাড়ি লাগবে না। 26, 26, তরিকা, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33 টাকা 1 13 3, 33 টাকা, 33 টাকা 1 13 3, 33 শিকদার। কত কত?
2000 টাকা, 1 2 3.5, 2000 টাকা, 21 21 21, 2000 টাকা 3 টান দেন দাদা।
1800 1800 2300 টাকা। ওই গরু বাদা 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। ওই হালিম ভাই 2300, হালিম ভাই দিয়ে 2300 টাকা গরু বাদা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। ওই গরু বাদা গেল কই? 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা। এই শুয়ে সন্ধ্যা গেল 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা। আলম ভাই 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা। সিন্ডিকেট হয়ে গেছে গা। 2300, 2400, 2400, 2400, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা। মিনিমাম মনে করেন 5 মিনিট ডাকতে হবে, নাহলে হালাই বেজার হইব। 2300 টাকা, 2300, 2300, 2300। আমার তেল নাই ভাই, আমার তেল আমার আহে আর যায়। 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা নদী কানেন 2300, 2300,
যাও, নিয়ে গেছে গা। এত কেমন সমস্যা আছে, এর লেগে চোখটা মারতে পারে না।
1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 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 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1600 টাকা।
লকডাউনে আমরা আটকা পড়ছি।
250, 3200, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, আর 3000, আর 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3000, 3000 টাকা, আর 3000, আর 3000, আর 3000, আর 3000, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 নেন, আর 3100 নেন, 3100, 3100, 3100 টাকা দেন দেন দেন। কত দিছে? 3700 টাকা, 50 টাকা দিয়ে দেন। নেন নেন নেন, 50 টাকা দেন বাবা, নেন। আর কত দেন না, একবার বড় বড় দেন না, শিকার দেন না, তারপরও আর কত?
2200, 2200।
আর 2200, 2500, কি কর? আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, এটা ভর্তা খাইলাম নেই।
ওই উত্তম ভাই, হ্যাঁ খাইন।
আর 2500, আর 2500, আর 2500, 2700, আর আর 2700 টাকা, আর 2700, 2800,
উত্তম ভাই 27। অর্ধেক দিয়ে
3000,
3000, 31, 3100, 3200, 3300, 3300, 3300, 3300, 3300। মাল কিন্তু খারাপ নেই না। আর 3300, আর 3300, আর 3300, হ্যাঁ ভালো মাল।
মরা মাল এটা।
আর 3300, 3400, এই যে আর 3400, আর 3400 এক, আর 3400 দুই, আর 3400 আড়াই, 3400 পড়ে তিন, আর 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3501, 3502, 3500 আড়াই, 3500, 3500 টাকা বাবা টান দাও।
আমার নাকি আবার বাবার নাকি
আবার দুই রাখুন না, কি করুন খামো কি?
সোহেল ভাই 2000 ধরেন, ওই যে ভাই কইছে 2000 ধরেন।
কত?
2200।
আর 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 একটা সিলিন্ডার করে মতো আলেম 3200, 3200 সিলিন্ডার ডাকদেন।
চিল্লান না, চিল্লান না, হালিম ভাই ডাক দেন। এ টাটকা মাছ রে, একবারে শামীম ভাই টাটকা মাছ।
3200, 3200, 3200, 3200, 3200, 32, 32, 32, 32। ওই শিকদার সাহেব, ওই শিকদার সাহেব, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400, 34, 34, 34, 34, 3500 টাকা, 3500 টাকা, 3500 দেখেন, 3500, 3500, 3600, 3600, 36, 36, 36, 3700 টাকা, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 39, 3900 টাকা, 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 3900, 39, 39, 39, 39, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
শিকদার সাহেব এখন এই ঘাটে গরম। শিকদার সাহেব এই ঘাটে এখন অনেক গরম। মাছ কটা দিন পরে 4000 টাকা, 4000।
বাসা মাছ রাখুন টাকা নেই। 4000 টাকা দেন কাকা, চলবো নি। 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200। মাল দেখছেন, 4200 টাকা, 4200। সুইটার সামনে ডাক দেন, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 42, 42, 42, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা,
এই দিয়ে
ও হালেম,
4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200 টাকা, একদম 2.75, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200 টাকা, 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 4200 টাকা টান দেন।
চলবো না, টান দেন, পাইছেন 4200।
এই দিল শাহ সিদ্ধাক সাহেব
এই দিন চাইছে রে, 2 কেজি চাইছে রে।
ওই শিকদার, হালেম ভাই, হালেম ভাই, এইটা দেখে যান।
এই যেটা লাগবো।
কোন
এই হালিম ভাই ঢংটা দেখা যান।
1600, 1700, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200,
500
হ্যাঁ
2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500 টাকা, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা টান দেন।
টান দেন হালিম শিকদার।
আগত।
কত? কত? এই উত্তম, কত? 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 আর 400 টাকা, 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 400, 400 টাকা, 50, 400 কত? 500 টাকা, 500 টাকা, 500 টাকা। হ্যালো,
কি হলো এটা?
আর কত বলছেন? আর কত? আর 1200, 1300, 1400, 1500, আর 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 1500 টাকা, 1600, আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 1600, এটা বেটাল, আর 1600, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600, আর 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, আর 1700 টাকা, আর 1700, 1700, 1700 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা টানেন। এই দেন।
2700, 2700, 1, 2, 2.5, 2.75, 2700 টাকা, 2700, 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 100 কম দেওয়া পারবেন? 2700, 2700, 100 কম আছে, 2700 টাকা, 2700, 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 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 পদে ভালো আছে, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250।
2400 টাকা, 2400 টাকা। এই চিন্তা ভাবনা করেন না, এই 2400, এই যে আই 2400, আই 2400, আই 2400, আই 2400, আই 2400, আই 2400 টাকা, আই 2400, আই 2401, আই 2402, আই 2400 2.5, আই 2403, আই 2400, আই 2400 টাকা, 2400 টাকা। ইসা মাছ, আই 2400, আই 2400 টাকা, আই 2400 টাকা, আই 2400 টাকা, আই 2400 উত্তর বেটা দেন। কত? কত? আর 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 3000, 32, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, ওই টাকা ধরেন। আর 3200, 3200, 3200, 32, 3300, 2400 গেছে। 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, আই 3400 টাকা, আই 3401, আই 3402, আই 3400 2.5, আই 3400, আই 3400, আই 3400, 3400, 3400, 3400, 3400, আই 3400 টাকা, 3500, আর 3500 টাকা, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, আই 3600 টাকা, আই 3600 টাকা, আই 3600, আই 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, টান দেন।